লাইফ স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের পাড়ায় মহাবীর পুজো, তাই তারই তোড়জোড় চলছে সকাল থেকে। সন্ধেবেলা প্রসাদ বিতরণ হবে, তাই ডেকোরেটার্সের জিনিস নিয়ে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। আর এই যে সকালবেলাই চললো পুজোর ওখানে। এখানে সব মহিলারা পুজোর জোগাড় করছেন। চলুন আমি এবার পুজো দেওয়ার জিনিসগুলো কিনে নিই। আর এনার তো বাইরে বেরোলেই আইসক্রিম। এবার পুজোটা আমি দিয়ে আসি তাড়াতাড়ি। সবাই চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য, এখনই অঞ্জলি শুরু হবে।
কল্যাণং ভাজনং যত্র জায়তে পুরুষং স্তময়ং নিত্যং ব্রজামি শরণং হরি ব্রজামি শরণং গুরু। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
দুদিন ধরে আমাদের এখানে বৃষ্টিই হয়নি, তাই গাছের মাটিগুলো একেবারে শুকিয়ে গেছে। ছেলেটাকে বললাম গাছে একটু জল দিয়ে দিতে। আজ দুপুরে লুচি, আলুর দম, ছোলার ডাল এইসব করলাম। বাড়ির সামনে পুজো হচ্ছে, তাই আর ভাত করিনি। আজ এইসবগুলো মিটিয়ে বিকালবেলা যাবো একটু ফোনের দোকানে। রাস্তায় দেখলাম তালশাঁস বিক্রি হচ্ছে, তাই নিয়ে নিলাম। সেদিন তো ফোনের দোকানে গেলাম, যে ফোনটা কিনবো বলে সেটা তো ওখানে ছিল না, তাই আজ অন্য দোকানে এলাম। এনাদের এখানে আছে, কিন্তু ওনাদের শোরুমে আছে ফোনটা, তাই একটু দেরি হচ্ছে। অবশেষে ফোনটা হাতে পেয়েছি। আমাকেই বললেন ওনারা আনবক্সিং করতে, আমার ফোন তাই। অনেক দিন ধরেই ফোনটা চেঞ্জ করবো ভাবছিলাম, সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। অবশেষে ফোনটা পেয়ে গেছি।
যে ফোনটা চেয়েছিলাম সেটা পেয়ে আমার তো ভীষণই আনন্দ হচ্ছিল। যাই হোক, বাড়িতে গিয়ে ফোনটায় তো অনেক কাজ আছে। আজ ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।